Hello students, welcome back. আজকের এই ভিডিওতে আমি তোমাদের সমাধান করে দেব তৃতীয় শ্রেণীর বাংলা পাতাবাহার বইয়ের অন্তর্গত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নৌকা যাত্রা কবিতায় যত বর্ণ বিশ্লেষণ রয়েছে সেগুলো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। তোমরা তোমাদের বইয়ের তিপ্পান্ন পাতায় চলে আসবে, সেখানে তিনের দাগে দেখবে বলা হচ্ছে বর্ণ বিশ্লেষণ করো। এখানে কিছু শব্দ দেওয়া রয়েছে, সেগুলো ভেঙে বর্ণ বিশ্লেষণ করে দেখাতে হবে। তো তোমরা এখান থেকে দেখে নেবে কি কি রয়েছে। রাজপুত্র, তেপান্তর, রাজগঞ্জ, দুপুরবেলা আর পুকুরঘাট। এখানে জায়গা নেই, আমরা অন্য একটা খাতায় লিখে নিয়েছি, তোমরা দেখো। তোমরা দেখো তিনের দাগ বর্ণ বিশ্লেষণ করো। প্রথমে ছিল রাজপুত্র, সেটাকে ভাঙলে কি হবে দেখো, প্রথমে আছে রয় আকার, সেজন্য র যুক্ত আ, আকারটা আয়ে পরিণত হয়ে যাবে, যুক্ত বর্গীর জ রয়েছে, বর্গীর জ তার সাথে অয়ের টান, সেজন্য বর্গীর জ যুক্ত অ, পয়ে হস্যু, প যুক্ত এই হস্যুটা হস্যু, হস্যু কারটা হস্যু হয়ে যাবে, প যুক্ত হস্যু যুক্ত তয় রফালা, এটাকে ভাঙলে কি হবে ত যুক্ত র যুক্ত অ, তোমরা অ শেষে দিতেও পারো আবার না দিতেও পারো, দুটোই হবে। তাহলে রাজপুত্রকে ভাঙলে এটা হবে র যুক্ত আ যুক্ত বর্গীর জ যুক্ত অ যুক্ত প যুক্ত হস্যু যুক্ত ত যুক্ত র। আর তার সাথে সাথে দেখো র বর্গীর জ প ত এগুলো র এগুলো রয়েছে ব্যঞ্জন বর্ণ, তাই এর নিচে কিন্তু হসন্ত চিহ্ন দিতে হবে। তারপর দেখো রয়েছে তেপান্তর, এটাকে ভাঙলে কি হবে দেখো তয় একার, সেজন্য ত যুক্ত এ, পয় আকার যুক্ত প যুক্ত আ যুক্ত দন্ত নয় তয়, দেখো দন্ত ন যোগ ত, আর দুটো যুক্ত অক্ষর যখন থাকবে তারপরে কিন্তু অয়ের টান আসবে দন্ত নয় ত, তাই অ দিতে হবে যুক্ত র, তাহলে তেপান্তরকে ভাঙলে এটা হবে। তারপর দেখো কি রয়েছে রাজগঞ্জ, এটাকে ভাঙলে কি হবে দেখো র যুক্ত আকার যুক্ত বর্গীর জ যুক্ত অ যুক্ত গ যুক্ত অ যুক্ত ইয় যুক্ত বর্গীর জ যুক্ত অ, এই যে দুটো দেখো যুক্ত অক্ষর রয়েছে সেটাকে ভাঙার জন্য শেষে অ, এটা তোমরা দিতেও পারো শেষে আবার নাও দিতে পারো, তাই ব্র্যাকেটে রেখেছি। আর এখানে দেখো র বর্গীর জ গ ইয় বর্গীর জ এগুলো রয়েছে ব্যঞ্জন বর্ণ, তাই এগুলোর নিচে কিন্তু হসন্ত চিহ্ন তোমাদের দিতে হবে। এরপর দেখো কি রয়েছে দুপুরবেলা, এটাকে ভাঙলে কি হবে দেখো দয় হস্যু রয়েছে সেজন্য দ যুক্ত হস্যু যুক্ত পয় হস্যু রয়েছে সেজন্য প যুক্ত হস্যু যুক্ত র রয়েছে সেজন্য রয়ের সাথে অয়ের টান আসবে র যুক্ত অ যুক্ত ব একার রয়েছে তাই ব যুক্ত এ, কারণ একারটা এই পরিণত হয়ে যাবে, যুক্ত লয় আকার রয়েছে ল যুক্ত আ, তাহলে দুপুর বেলাকে ভাঙলে এটা হবে, তোমরা লিখে নেবে। আর দ প র ব ল এগুলো রয়েছে ব্যঞ্জন বর্ণ, তাই এর নিচে হসন্ত চিহ্ন দিতে হবে। এরপর দেখো কি রয়েছে পুকুর ঘাট, এটাকে ভাঙলে কি হবে দেখো পয় হস্যু রয়েছে সেজন্য প যুক্ত হস্যু যুক্ত কয় হস্যু রয়েছে তাই ক যুক্ত হস্যু যুক্ত র রয়েছে তাই রয়ের সাথে অয়ের টান আসবে র যুক্ত অ যুক্ত ঘ আকার রয়েছে তাই ঘ যুক্ত আকার, আর ট আকার রয়েছে যুক্ত ট, ট যোগ অ তোমরা দিতে পারো সেটাও ঠিক হবে, আর শেষে অ না দিলে সেটাও ঠিক হবে। তাহলে দেখো প ক, র, ঘ, ট এগুলো রয়েছে ব্যঞ্জন বর্ণ, তাই এর নিচে তোমাদের হসন্ত চিহ্ন দিতে হবে। এর মধ্যে দিয়ে কিন্তু বর্ণ বিশ্লেষণগুলো হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো।